নমস্কার বন্ধুরা, All Time ranna ghar আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজ আমি আপনাদের করে দেখাবো সেদ্ধ আলু দিয়ে সন্ধ্যাবেলার জন্য একটা সুন্দর টিফিন রেসিপি। এটা খুবই সুন্দর হয় খেতে আর এটা হেলদিও বলতে পারেন। তো বৃষ্টির সময় সন্ধ্যাবেলায় এই টিফিনটা একবার করে দেখবেন, খুবই সুন্দর লাগে খেতে, একদম অসাধারণ। তো এখানে আমি কয়েকটা আলু ভালোভাবে ছাল ছাড়িয়ে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো আলুটা সেদ্ধ করে নেবেন। তো এখানে আলুটা ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। এখন একটা টুথপিকের সাহায্যে চেক করে দেখে নিচ্ছি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে জল থেকে তুলে নিলাম। তোলার পর এটা একটু ঠান্ডা হওয়ার পর এখানে একটা কাঁটা চামচের সাহায্যে সুন্দরভাবে আলুটাকে কিন্তু ম্যাশ করে নিতে হবে। খেয়াল রাখবেন যাতে আলুর মধ্যে একটু দানা ভাব না থাকে, তার জন্য একটু সময় ধরে কাঁটা চামচের সাহায্যে কিন্তু ম্যাশ করে নেবেন। এখানে আমি কাঁটা চামচই ব্যবহার করলাম। আপনারা আলু ম্যাশ করার জন্য যে কোনো জিনিস নিয়ে আপনারা আলু ম্যাশ করে নিতে পারেন। তো এখানে সুন্দরভাবে আলুটা ম্যাশ করা হয়ে গেছে, দেখিয়ে দিলাম। তো তার মধ্যে এখানে আমি কিছু উপকরণ অ্যাড করব। প্রথমেই দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ। তারপরে একে একে সমস্ত উপকরণগুলো দিতে থাকব। কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, আর একটা মাঝারি সাইজে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিলাম, আর একটু রসুন কুচো করা দিয়ে দিলাম। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো ব্যবহার করবেন। তো সমস্ত উপকরণগুলো দেওয়ার পর এখানে ইম্পর্টেন্ট কিছু উপকরণ অ্যাড করব। সেটা হচ্ছে এখানে আমি দেড় চামচ মতো কর্নফ্লোর অ্যাড করলাম, আর হচ্ছে এখানে আমি ছোলার ছাতু কিছুটা অ্যাড করব। এই আলুর সঙ্গে ছাতু দিয়ে এই টিফিনটা একবার হলেও ট্রাই করবেন, জাস্ট অসাধারণ খেতে। তো সমস্ত উপকরণগুলো দেওয়ার পর এটাকে হাতের সাহায্যে কিন্তু সুন্দরভাবে মাখিয়ে নেব। এমনভাবে এটাকে মাখাতে হবে যাতে একটা সুন্দর, মানে আমরা যে রুটি বা লুচি করি তার জন্য যে ডো আমাদের দরকার হয় সেরকম যেন একটা ডোয়ের মতো আকার নেয়। তো যদি এই অবস্থায় আমাদের আরও কিছু ছাতু অ্যাড করতে মনে হয় তাহলে অবশ্যই অ্যাড করবেন। দেখুন এখানে আমি কিন্তু খুব সুন্দরভাবে এটাকে মাখিয়ে নিয়েছি। এখন হাতটা ধুয়ে পরিষ্কার করে হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিলাম। তারপর এগুলোকে গোল গোল করে শেপ দিয়ে নেব। শেপটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন।
এখানে আমি সুন্দর মসৃণ করে গোল করে নিলাম। দেখুন আলুর গায়ে কিন্তু একটু ফাটল নেই, ফাটল যাতে না থাকে সেদিকে কিন্তু খেয়াল রাখবেন। ফাটল থেকে গেলে কিন্তু ফাটলের মধ্যে তেল ঢুকে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। তো অবশ্যই সেদিকে খেয়াল রেখে এখানে গোলগুলো করে নেবেন। দেখুন সবগুলো গোল করা হয়ে গেছে। আর এদিকে একটা গ্যাসের মধ্যে তেল বসিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হলেই কিন্তু এখানে আমি বলগুলো ছেড়ে দেব। গ্যাসের ফ্লেমটা প্রথমে হাই হিটে খুব সুন্দরভাবে তেলটাকে হালকাভাবে গরম করে নেবেন। তারপরে লো টু মিডিয়ামে রেখে এই আলুর বলগুলো ভেজে নেবেন। এইভাবে সমস্ত বলগুলো লাল লাল করে ভেজে নেব। দেখুন খুব সুন্দরভাবে কালার চলে এসছে। এখন আমি তুলে নিলাম তেল থেকে। তারপরে আবারও যে কটা ছিল সে কটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে সবগুলো লাল লাল করে ভেজে আপনাদের একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন সবগুলো ভাজার পর একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিলাম। কতটা সুন্দর দেখতে লাগছে আর খেতে কিন্তু একদম অসাধারণ। ওপরটা মুচমুচে, ভিতরটা সফট। এটি সস দিয়ে খাবেন সন্ধ্যাবেলায়, দেখবেন খেতে খুবই সুন্দর লাগে। তাহলে বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।